নমস্কার বন্ধুরা, দেখছেন Khabor Bangla. এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ঘূর্ণিঝড় রেমাল শক্তি হারিয়ে ইতিমধ্যে অতি গভীর নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপে বাংলাদেশের উত্তর পূর্ব ভাগে অবস্থান করছে ময়মনসিংহ এবং সিলেটের কাছে। এটি আরও উত্তর পূর্ব দিক বরাবর এগিয়ে যাবে এবং বিকেলবেলা বা সন্ধ্যেবেলার মধ্যে এটি সুস্পষ্ট নিম্নচাপ আকারে অবস্থান করবে আসাম এবং মেঘালয় সংলগ্ন এলাকাতে, যার জন্য আজ উত্তর পূর্ব ভারতে লাল সতর্কতা দেওয়া হয়েছে এবং বাংলাদেশের বেশ কিছু উত্তর পূর্ব ভারতের এলাকাগুলিতে সতর্কতা রয়েছে। আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই দিকগুলোতে রেড অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর। এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে ঘূর্ণিঝড় রেমালের দাপটে এখনও কিছুটা আংশিক মেঘলা মেঘলা ভাব থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে, যার জন্য দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি একটু হাওয়া বইবে, স্ট্রং সারফেস উইন্ড, এমনটাই সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে বড় কোনো ব্যাপার নেই। আর কিছুটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছে আবহাওয়া দপ্তর, যার জন্য সতর্কতা রেখেছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সংলগ্ন এলাকাতে, যার ফলে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং আসাম, মেঘালয়, তার সঙ্গে মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এবং বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং চট্টগ্রাম, তার সঙ্গে কিছুটা বরিশাল, খুলনা বিভাগের উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টিপাত এদিক ওদিক দেখা মিলতে পারে। কোথাও একটু মাঝারি, কোথাও একটু মাঝারি ভারী হতে পারে। চট্টগ্রামের দিকে কিন্তু চান্স রয়েছে। এদিকে তাপমাত্রাতে পরিবর্তনের কথা আপনাদের জানিয়েছিলাম এবং এই ঘূর্ণিঝড়টি সমাপ্ত হয়ে যাওয়ার আগে পর্যন্ত বা তার 2-1-3 দিন পর্যন্ত কিছুটা বৃষ্টিপাত উত্তরবঙ্গে লেগে থাকবে। তবে এবারে বর্ষা আস্তে আস্তে আসার প্রক্রিয়া শুরু হয়েছে। এই ঘূর্ণিঝড়টি কিন্তু বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের বর্ষাকে আনতে, এগিয়ে আনতে বা সময় আনতে হয়তো সাহায্য করবে, এমনটাই খবর রয়েছে। আপনার এলাকায় আজ এই মুহূর্তে আকাশ কেমন রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং সতর্কতা মনে করলে শেয়ার করবেন। মৎস্যজীবীদের জন্য যেটা খবর বলার আছে যে 28 তারিখ অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার উপকূলবর্তী এলাকাগুলিতে এখনও কিছুটা মেঘ রয়েছে। ফলে দুপুর 12টার পর থেকে এই আবহাওয়া পরিস্থিতি আশা করা যাচ্ছে সমুদ্র পুরোপুরি ঠিকঠাক অবস্থায় চলে আসবে। যেগুলো উপকূলবর্তী এলাকাতে যে উত্তালতা রয়েছে সেগুলো কমে যাবে অনেকটাই, কারণ ঘূর্ণিঝড় অনেকটাই কিন্তু শক্তি হারাবে, যার ফলে এর অবস্থাটা হতে পারে। চলুন আমরা আলোচনায় রয়েছি, এবার একটু দেখি আবহাওয়া দপ্তর লেটেস্ট আপডেটটা কি বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে আগামী কয়েকদিনের আবহাওয়া পরিস্থিতি নিয়ে আলোচনা করব, সঙ্গে থাকুন। এই মুহূর্তে ভারতীয় মৌসম ভবন 28শে মে সকাল 8:30টাতে আপডেট প্রকাশ করেছে, বুলেটিন নাম্বার 28। এখানে আবহাওয়া দপ্তর বলছে যে ডিপ ডিপ্রেশন, যেটা ঘূর্ণিঝড়ের রেমালের শেষ অংশ, সেটা কিন্তু ইতিমধ্যে শক্তি খুইয়ে অর্থাৎ উইকেন্ড ইন্টু এ ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে পূর্ব বাংলাদেশে। এটি যে অবস্থান সেটা বলছে আবহাওয়া দপ্তর যে 60 কিলোমিটার পশ্চিম উত্তর পশ্চিম দিকে শ্রীমঙ্গল বাংলাদেশ থেকে এবং 100 কিলোমিটার উত্তর পূর্ব দিকে বাংলাদেশের ঢাকা থেকে, এর পাশাপাশি বাংলাদেশের মোংলা থেকে উত্তর উত্তর পূর্ব দিকে রয়েছে 260 কিলোমিটারে এবং আসামের শিলচর থেকে 170 কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে কিন্তু অবস্থান করছে। এই খবরটি দেওয়া পর্যন্ত। এদিকে আবহাওয়া দপ্তর বলছে যে এই ঘূর্ণিঝড়টির প্রভাবে এখনও পর্যন্ত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত রয়েছে এবং সঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে। এগুলো সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের পশ্চিমবঙ্গে 28শে মে পর্যন্ত এবং এটা কিন্তু উত্তরবঙ্গের পূর্ব দিকের জেলাগুলিতে এমনটাই কিন্তু খবর দিচ্ছে। তবে দক্ষিণবঙ্গে বা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের জন্য কোনো সতর্কতা ভারতীয় মৌসম ভবন এখানে দেয়নি। উত্তর পূর্ব ভারতে রয়েছে অ্যালার্ট রয়েছে, এখানে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বেশিরভাগ এলাকাতে চলতে পারে, সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এগুলো আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা এবং দু এক জায়গাতে আইসোলেটেড ওয়েতে অরুণাচল প্রদেশে দেখা যেতে পারে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরামের দিকেও দেখা যেতে পারে 28 তারিখ। এর পাশাপাশি দু এক জায়গাতে এক্সট্রিম হেভি রেনফল হতে পারে, 20 সেন্টিমিটারের উপরে বৃষ্টিপাত দেখা যেতে পারে দক্ষিণ আসাম, মেঘালয় এবং ত্রিপুরার দিকে 28 তারিখ এমনটা দিয়েছে। 29 তারিখ থেকে তার মানে এটা অনেকটা কমে যেতে পারে। সমুদ্র যেটা বলছে যে স্কোয়ালি উইন্ড বা ঝোড়ো হাওয়া থাকবে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে এবং এর গাস্টিং উইন্ড বা বায়ুর ঝাপটা হতে পারে 60 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত এবং এগুলো থাকবে উত্তর বঙ্গোপসাগরে টিল 12 নুন 28 তারিখ অর্থাৎ মঙ্গলবার দুপুর 12টা পর্যন্ত। তারপর এটা ইমপ্রুভ করবে, অর্থাৎ সমুদ্র কিন্তু ঠিকঠাক অবস্থায় চলে যাবে। এর প্রভাবে আরও যেটা বলছে যে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে গাস্টিং 60 নিয়ে হাওয়া বইতে পারে দক্ষিণ আসাম, আর ঝোড়ো হাওয়া বইতে পারে আসাম, দক্ষিণ আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা এবং 35 থেকে 45 কিলোমিটার সর্বাধিক গতিবেগ 55 কিলোমিটার পর্যন্ত গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে নাগাল্যান্ড, মণিপুর এবং আসামের অন্যান্য দক্ষিণ আসাম ছাড়া বাকি জায়গাগুলোতে। এটা 28 তারিখ আফটারনুন পর্যন্ত অর্থাৎ দুপুরবেলা পর্যন্ত। তারপরে আস্তে আস্তে এটা কমবে এবং কমে সেটা 35 থেকে 45 কিলোমিটার গতিবেগে চলে আসতে পারে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরাতে 28 তারিখ সন্ধ্যেবেলার মধ্যে, অর্থাৎ মঙ্গলবার সন্ধ্যেবেলা পর থেকে অনেকটাই পরিস্থিতি অনুকূলে চলে আসবে। আর উত্তর বঙ্গোপসাগর অ্যালং উইথ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ উপকূলে কিছুটা সমুদ্র উত্তাল থাকবে, সেটা হচ্ছে যে 28 তারিখ দুপুর পর্যন্ত, তারপরে উন্নতি হয়ে যাবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তাই আসাম, মেঘালয় কিছুটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে, তার জন্য অ্যালার্ট করা হচ্ছে। আর এইখানে ডিপ্রেশন রয়েছে দক্ষিণ উত্তর পূর্ব যেটা বাংলাদেশ, দেখুন এইরকমভাবে ট্র্যাকটা চালু হয়েছিল আস্তে আস্তে, ঠিক বাংলাদেশের এটা কোন জায়গায় একবার দেখে নিচ্ছি, ঠিক ময়মনসিংহের নিচে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জের পাশ ধরে সিলেটের দিকে, এটা একদম সরাসরি সিলেটের দিকে অগ্রসর হয়ে দক্ষিণ আসাম সংলগ্ন মেঘালয়ের দিকে অগ্রসর হচ্ছে বলে জানাচ্ছে। এই জন্য লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেটা দেখা যাচ্ছে যে হলুদ অ্যালার্ট রয়েছে, কিন্তু বৃষ্টিপাতের খবর নেই, দমকা হাওয়া মাঝে মাঝে থাকতে পারে। বিহার এবং উড়িষ্যার দিকে, উড়িষ্যা নয় ঝাড়খণ্ডের দিকে দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে বজ্রগর্ভ মেঘে, আর একটু উষ্ণ আবহাওয়া থাকবে। আর উত্তর পশ্চিম ভারতে রয়েছে রেড অ্যালার্ট, এখানে রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি দিল্লি, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড নয়, এই যে এই যে এই এলাকাগুলি রয়েছে এবং তার পাশাপাশি উত্তরাখণ্ড, এখানে উত্তরপ্রদেশ পশ্চিম দিকটা, এর পাশাপাশি মধ্যপ্রদেশ এগুলো রয়েছে। এই যে এলাকাগুলি রয়েছে এগুলোতে কিন্তু প্রচণ্ড গরম রয়েছে এবং এই উত্তরপ্রদেশ থেকে মধ্যপ্রদেশ এইসব এলাকাগুলিতে প্রচণ্ড তাপপ্রবাহ থাকবে, ফলে রেড অ্যালার্ট, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। আর আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরার দিকে রেড অ্যালার্ট রয়েছে। আর উত্তরবঙ্গের দু এক জায়গাতে আলিপুরদুয়ার, কোচবিহার সাইডে কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে বলে আশঙ্কা করছে আবহাওয়া দপ্তর, বা একটু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এটা হচ্ছে 28 তারিখ। 29 তারিখে যেটা হবে, উত্তর পশ্চিম ভারতে তাপপ্রবাহ চালু থাকবে, কিন্তু বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সেখানে কিন্তু কোনো রকম কোনো সতর্কতা থাকবে না। উত্তর পূর্ব ভারতে কিছুটা বৃষ্টিপাত হবে, দু এক জায়গাতে বজ্রগর্ভ মেঘে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। মিজোরাম এবং মণিপুরের দিকেও কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে 29 তারিখের দিকে। তারপরে কিন্তু বাংলাদেশেও সব পরিষ্কার আবহাওয়া, আর এখানে কিছু নেই। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় রেমাল, যেটা ফোরকাস্ট মডেলে উঠে আসছে, যে সিলেটের কাছাকাছি রয়েছে। তো এই দিক দিয়ে যাওয়ার কথা বলেছিল, তো এই এলাকাতেই কাছাকাছি এলাকাতে রয়েছে। তো এই এলাকার উপর দিয়ে এটা যাচ্ছে এবং এটা আসামের দিকে, যেটা সন্ধ্যেবেলা পর্যন্ত এখানে পৌঁছে যাবে। গভীর নিম্নচাপটা সুস্পষ্ট নিম্নচাপ পরিণত হবে, ফলে সন্ধ্যেবেলার মধ্যে ঝড়ের গতিবেগগুলো কমে যাবে, এতটা কিন্তু জানা যাচ্ছে। এবং এর প্রভাবে যেটা হবে, উপকূলবর্তী কিছু এলাকা, বিশেষ করে চট্টগ্রাম, বরিশাল সংলগ্ন কিছুটা সুন্দরবনের দিকে এখানে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত এবং তার সঙ্গে দমকা ঝোড়ো হাওয়াটা থাকবে। এবারে দুপুরবেলার দিকে কেমন পরিস্থিতি থাকবে এবং বৃষ্টিপাত হবে কিনা সেগুলো আমরা দেখার চেষ্টা করছি। বৃষ্টিপাত এই মুহূর্তে যেমন সকালের দিক থেকে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এবং কিছুটা সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম উপকূলবর্তী কিছু এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। সুন্দরবনের দিকেও কিছু কিছু এলাকাতে হালকা ফুলকা বৃষ্টিপাত থাকতে পারে। বাকি অংশে কিন্তু কোনো বৃষ্টিপাত নেই, আংশিক মেঘলা ভাবটা রয়েছে। দুপুরের দিকে তাপমাত্রা পশ্চিমের দিকে জেলাগুলিতে একটু থাকবে, দু এক জায়গাতে বিক্ষিপ্ত আংশিক মেঘলা হতে পারে। মোটামুটি পুরুলিয়ার দিকে 40 এবং দুর্গাপুরের দিকে 36 এবং আসানসোলের দিকে 38-এর আশেপাশে থাকলো। রঘুনাথপুর 38, বাঁকুড়া 37, 36, 37 আর চন্দ্রকোনা 37, গোয়ালতোড় 38, খড়গপুর, মেদিনীপুর 37, বেলদা 36, দীঘার দিকে কন্টার দিকে 33 এবং কলকাতার আশেপাশে যে এলাকাগুলি রয়েছে সেখানে 34 থেকে 35-এর মধ্যে থাকবে। চন্দননগর, পানিহাটি, খড়দা, নিউটাউন, দমদম, বারুইপুর, বিষ্ণুপুর, হাওড়া, উলুবেড়িয়া, আমতা, আরামবাগ 34, 35 এবং 36। বর্ধমানের দিকে 35, এখানে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার দিকে মোটামুটি 35 থেকে কাছাকাছি থাকবে। এবং বাংলাদেশে দেখা যাচ্ছে 34, 35, 36 মধ্যে ঘোরাফেরা করবে, 34, 35-এর মধ্যেই থাকবে। ঢাকা, খুলনা, বরিশাল যেহেতু আবহাওয়া পরিস্থিতি এখন একটু নর্মাল রয়েছে।
আর যেহেতু তাপপ্রবাহটা উত্তর পশ্চিম ভারতে চলছে, ফলে ওই দিকগুলোতে প্রচণ্ড গরম থাকবে। 29 তারিখে কিছুটা তাপমাত্রা হয়তো পশ্চিমের দিকে জেলাগুলিতে আস্তে আস্তে বাড়তে পারে 29 থেকে 30-এর মধ্যে। এবং এই সময়কালে যেটা দেখব যে একটু পরিস্থিতি অদল বদল হবে। এবারে আমরা একটু দেখি বৃষ্টিপাত, যেটা দেখছিলাম বৃষ্টিপাত হবে কি না। তো যেটা ছিলাম দুপুরবেলা পর্যন্ত এই এলাকাতে বৃষ্টিপাত রয়েছে এবং উত্তরবঙ্গে যে বৃষ্টিপাত বলছে সেটা কি হবে? উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে হালকা মাঝারি বৃষ্টিপাতই হতে পারে। সঙ্গে দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাত যেটা বলেছে সেটা কিন্তু সন্ধ্যেবেলার আশেপাশে ধূপগুড়ি, সমষ্টি, জয়গান, আলিপুরদুয়ার এগুলোতে দু এক জায়গাতে, জলপাইগুড়ি কোথাও কোথাও দু এক জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি হতে পারে শিলিগুড়ির আশেপাশে। কিন্তু উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এগুলোতে বা রংপুরের নিচের দিকগুলোতে, রাজশাহী এগুলোতে না থাকারই সম্ভাবনা বেশি বা হবে না ধরে নিন। এখানে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাত নেই। ধীরে ধীরে উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাতটা আস্তে আস্তে একদম ডিব্রুগড়, ডিগবয়, হোজাই পর্যন্ত ওদিক দিয়ে চলে যাবে। ফলে সন্ধ্যেবেলা পর থেকে এখানে উন্নতি চলে আসবে। কিন্তু এখন যেটা রয়েছে আগামী কয়েকদিন রাত থেকে সকালের মধ্যে প্রাক বর্ষার বৃষ্টিপাত চালু থাকবে, কারণ এই ঘূর্ণিঝড়টি কিন্তু সেই পরিস্থিতি তৈরি করেছে। তাই বাংলাদেশ এর উত্তর পূর্ব দক্ষিণ মানে দক্ষিণ বাংলাদেশ বা বিশেষ করে চট্টগ্রামের দিকগুলোতে, এর পাশাপাশি আমরা দেখবো যে মেন হচ্ছে যে রাতের দিকে, রাতে সকালে এই পাহাড়ি এলাকা রেঞ্জটা রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার এবং তার সঙ্গে আসামের যে পাহাড়ি এলাকা রয়েছে এবং অরুণাচল প্রদেশ পর্যন্ত এই এলাকাতে, এবং মাঝে মাঝে হয়তো সিলেটের আশেপাশে কিছু অংশে বৃষ্টিপাত লেগে থাকবে, ভারী বৃষ্টিপাত থাকবে, হেভি রেনের অ্যালার্ট রয়েছে। তো দেখুন এই যে এর মাঝে মাঝে এরকম করে হবে, সেখানে কখনো কখনো উত্তর দিনাজপুর বা বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড় এদিকেও চলে যেতে পারে, এইভাবে রয়েছে। এবং হয়তো 31 তারিখের দিকে একটু বদল হতে পারে, যেটা হয়তো আবার সিলেট, ময়মনসিংহ, ত্রিপুরার দিকে বৃষ্টিপাত আনতে পারে। তো ইতিমধ্যে এখন যেটা খবর রয়েছে যে 28 তারিখ পর্যন্ত ত্রিপুরার দিকে বৃষ্টিপাত থাকবে, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডের দিকে বৃষ্টিপাতটা থাকবে, আস্তে আস্তে কমে যাবে যত সময় গড়াবে। আর এখন আগামী কয়েকদিনে বৃষ্টিপাত নেই দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণ ভাগগুলোতে। তবে 31 তারিখের দিকে বা 1 তারিখের দিকে কিছুটা পরিবর্তন হতে পারে। আপাতত যেটুকু খবর আছে যে পশ্চিমের দিকে কিছু অংশে বৃষ্টিপাতের পরিবেশ থাকতে পারে এবং যার জন্য আমরা দেখব যে 31 তারিখ এবং 1 তারিখের দিকে কিছুটা বজ্রগর্ভ মেঘ হতে পারে এবং কিছু কিছু এলাকাতে আমাদের পুরুলিয়া, বাঁকুড়া বা পশ্চিম বর্ধমান যেগুলোতে ঘূর্ণিঝড়ের প্রভাব সেভাবে পড়েনি, বা ঝাড়গ্রাম, এখানে ঝাড়গ্রাম এবং তার ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে বৃষ্টিপাত যেহেতু থাকবে, ফলে কিছু এলাকাতে হালকা মাঝারি বৃষ্টিপাত আসতে পারে, দু এক জায়গাতে একটু জোরালো হতে পারে। দুর্গাপুর পর্যন্ত বা বীরভূম পর্যন্ত আসানসোলের দিকে সম্ভাবনা থাকছে 31 তারিখ বা 1 তারিখের দিকে বা 2 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে কিছুটা বৃষ্টিপাত হতে পারে এবং উত্তর পূর্ব ভারতে এই সময়তে বৃষ্টিপাত চলে আসবে। এই যে এইভাবে উত্তরবঙ্গে বৃষ্টিপাত চালু থাকবে। সম্ভবত প্রাক বর্ষার বৃষ্টিটা উত্তরবঙ্গে ভালোই হয় এবং ভালোই হবে এবারও আশা করা যাচ্ছে। তো 1 এবং 2 তারিখে পশ্চিমের দিকে জেলাগুলোতে বৃষ্টিপাত থাকলেও আপাতত একটু উষ্ণ আর্দ্রতা আবহাওয়াযুক্ত থাকবে আমাদের দক্ষিণবঙ্গের পূর্ব দিকের জেলাগুলিতে, যেখানে ঘূর্ণিঝড়ের প্রভাবে ঝড় বৃষ্টি হয়েছিল। কিন্তু এই দিকগুলোতে হবে না এমন দেখা যাচ্ছে। তো এই আপাতত রয়েছে আপডেট। তো উত্তরবঙ্গের বৃষ্টিপাতগুলোতে থাকবে এবং বঙ্গোপসাগরে কি এই মুহূর্তে আর কোনো সম্ভাবনা রয়েছে? 6 তারিখ পর্যন্ত খবর রয়েছে যে মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। উত্তর পূর্ব ভারতে কিছুটা বৃষ্টিপাত থাকবে, দক্ষিণ ভারতে কিছুটা বৃষ্টিপাত লেগে থাকবে। কোনো ঘূর্ণি বা ঘূর্ণাবর্তে কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। কোনো পরিবর্তন হলে আমরা পরে আপডেট অবশ্যই জানাবো, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।